জিনিস এখানে দেখলাম, একটা হচ্ছে মনিটর, কি দেখলাম? মনিটর। একটা কি দেখলাম? এটা কি রয়েছে? সিপিইউ। কি রয়েছে?
কোনো ডিজিটাল ক্লাসরুম তৈরি করে দেওয়া নয়, কিচ্ছু নয়। তারা আমাদের যে শিক্ষক শিক্ষিকা, যে মানব সম্পদ, যে শিক্ষক
হলাম যে বাচ্চারা এবার কি করে পড়াশোনা করবে, তখন ফার্স্ট।
সময়ের সাথে সাথে বদলাচ্ছে স্কুল কলেজের পঠন পাঠনও। কিন্তু সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় এখনও পর্যন্ত সেভাবে ডিজিটাল স্কুল বা ডিজিটাল ক্লাসরুম তৈরি হয়নি। ফলে শহর কলকাতার সাথে প্রযুক্তিগত শিক্ষার দিক থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে সুন্দরবনের স্কুলগুলি। এই সমস্যার সমাধান করতে উদ্যোগ নিয়েছে বাসন্তী ফুলমালঞ্চ ঋতুভকত হাই স্কুল। স্কুলের প্রধান শিক্ষক অম্বরীশ কুমার দত্তের ঐকান্তিক প্রচেষ্টায় ও একটি বহুজাতিক বেসরকারি সংস্থার সহযোগিতায় অত্যাধুনিক পঠন পাঠন নিয়ে একটি বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হল বাসন্তীতে। দুদিনের এই কর্মশালায় বাসন্তী ব্লকের ২৯টি স্কুল থেকে ৭০ জন শিক্ষক শিক্ষিকা অংশ নিয়েছেন। প্রত্যন্ত এই এলাকার স্কুলগুলিতে এখনও সেভাবে আধুনিক পরিকাঠামো গড়ে ওঠেনি, কিন্তু এলাকার প্রায় প্রত্যেকের কাছেই রয়েছে স্মার্টফোন। সেই ফোন বা বাড়িতে থাকা সাধারণ ছোট ছোট গ্যাজেট দিয়ে কিভাবে নিজেদেরকে ডিজিটাল শিক্ষায় আরও উন্নত করা যায়, যাতে সুন্দরবনের এই এলাকার পড়ুয়ারাও শহরের স্কুলের পড়ুয়াদের মতো আধুনিক শিক্ষার স্বাদ পেতে পারে। ফুলমালঞ্চ ঋতুভকত হাই স্কুলের প্রধান শিক্ষক বলেন, সাধারণ চক, ডাস্টার, ব্ল্যাকবোর্ড বাদ দিয়ে কিভাবে নিজেদের মোবাইল ফোন ব্যবহার করে একটা সাধারণ ক্লাসকে ডিজিটাল ক্লাসে পরিণত করা যায়, কিভাবে মোবাইল ফোনকে ইতিবাচক পদ্ধতিতে ব্যবহার করে পড়ুয়াদের অত্যাধুনিক শিক্ষায় সমৃদ্ধ করা যায়, সেটাই শিক্ষক শিক্ষিকাদের শেখানোর উদ্যোগ নেওয়া হয়েছে। মোট ৩টি ধাপে শিক্ষক শিক্ষিকাদের এই ডিজিটাল শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এই কর্মশালায় অংশগ্রহণ করে খুশি শিক্ষক শিক্ষিকারাও। সলিল জানা, শুভাশিস নস্কর, শম্পা রায়রা বলেন, সত্যিই এটা ভীষণ ভালো উদ্যোগ। এই প্রত্যন্ত এলাকার ছেলে মেয়েদের আধুনিক শিক্ষায় শিক্ষিত না করতে পারলে এরা শহরের ছেলে মেয়েদের সাথে প্রতিযোগিতায় পেরে উঠবে না। যেভাবে এআই, ডেটা সায়েন্সের প্রয়োগ শুরু হয়েছে সর্বত্র, সেখানে এই প্রত্যন্ত এলাকার পড়ুয়াদের ডিজিটালি শক্তিশালী হতেই হবে।
আজকে আমাদের স্কুল ফুলমালঞ্চ ঋতুভকত হাই স্কুল উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বাসন্তী ব্লকের একটি উচ্চ মাধ্যমিক স্কুল। সেখানে ইমামি ফাউন্ডেশনের একটা সিএসআর এর কাজ আমরা করছি। সেটা হলো টিচারদের ডিজিটাল লার্নিং বা বলা যেতে পারে capacity building on digital enhancement, অর্থাৎ ক্লাসরুমে প্রথাগত শিক্ষার বাইরে, আমাদের চক ডাস্টার ব্ল্যাকবোর্ডের বাইরে গিয়ে যে আমরা কিছু আধুনিক শিখন প্রযুক্তি বা শিখন সামগ্রীর ব্যবহার করতে পারি। যেমন একটা আমাদের কেইয়ান বলে একটা যন্ত্র আছে, বা আমাদের প্রজেক্টরগুলো রয়েছে, মোবাইল ফোনকে কীভাবে আমরা পড়াশোনার কাজে ব্যবহার করতে পারি, যদিও সেটা কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে, সেইগুলোকে শিক্ষকদেরকে শেখানো হচ্ছে, যাতে আমাদের এই সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চলের বাচ্চারা, যারা হয়তো শহুরে আদব কায়দা বা শহুরে বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, অন্তত আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই সুযোগ সুবিধা পাচ্ছেন, তারা যাতে তাদের এই জ্ঞানটা বাচ্চাদের কাছে পৌঁছে দিতে পারেন, এই জন্যে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের একটা অভিমুখীকরণ বা একটা ক্লাস কোর্স আমরা করাচ্ছি। এটা আজকে প্রথম টায়ার হচ্ছে কোর্সে।
আচ্ছা,
এটার নাম আমরা দিয়েছি দক্ষ, মানে দক্ষ 3.0। এটা হচ্ছে প্রথম স্তর। এই স্তরটা ওনারা পাশ করলে বা পাশলে এখানে তো পরীক্ষা হবে না, এখানে যেটা হবে এনাদের একটা রিভিশন হবে, একটা ফিডব্যাক নেওয়া হবে এবং তার উপর ভিত্তি করে টায়ার 2 এবং টায়ার 3। এবং আমরা যে কোর্সটা ইমামি ফাউন্ডেশনের সহযোগিতায় করানো চলেছি, তাতে আমাদের বিশ্বাস যে যারা টায়ার 3 পর্যন্ত করবেন, অন্ততপক্ষে কম্পিউটারে বিরাট এক্সপার্ট না হলেও একটা স্কুল স্তরে ছাত্রছাত্রীদেরকে আধুনিক শিক্ষায় তারা অন্তত আগ্রহী করতে পারবে। যেমন আজকের দিনে ধরুন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ডেটা সায়েন্স, যেগুলো আমাদের গ্রামের ছেলেমেয়েরা হয়তো ভাবতেই পারে না, কিন্তু তারা হয়তো মোবাইল সারাক্ষণ ঘাঁটছে, কিন্তু সেই মোবাইল ঘাঁটাটাকে তার ইতিবাচক দিকে যাতে আমরা নিয়ে যেতে পারি, যাতে তারা ওই ফ্রি ফায়ার গেমস না খেলে বা অন্যান্য কোনো অনলাইন গেমসে আসক্ত না হয়, আজে বাজে রিলস বা অন্যান্য এমন কিছু জিনিস যেগুলো শিশু মনকে কলুষিত করে, বা আজকালকার দিনে যে সমস্ত অনেক ঘটনা ঘটছে সাইবার প্রতারণা, এমনকি বিভিন্ন সেক্স র্যাকেটেরও তারা শিকার হয়ে যাচ্ছে, আমাদের কন্যাশ্রী ক্লাবও রয়েছে, সেগুলোই যারা তারা বুঝতে পারে সেইগুলোই তাদেরকে শেখানোর জন্য আগে টিচারদেরকে শেখাতে হবে।
কতগুলো স্কুল পার্টিসিপেট করলো?
বাসন্তী ব্লকের 29টি উচ্চ এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রায় 70 জন শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত আছে।